আপনারা দেখছেন BARTA EK NAZAR।
তৃণমূল দলের শ্রেষ্ঠ এটাই চরিত্রের পরিচয়, দলের সর্বনাশ করার জন্য একজনই যথেষ্ট। কসবার কলেজে ছাত্রীকে ধর্ষণের ঘটনায় অস্বস্তিতে বাড়ছে তৃণমূলের অন্দরে। দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক মদন মৈত্র এই ঘটনা নিয়ে তিনি মন্তব্য করেছেন, তা থেকে ইতিমধ্যে দূরত্ব তৈরি করেছেন তৃণমূল। জানিয়ে দেওয়া হয়েছে এই মন্তব্য তাদের ব্যক্তিগত, দলের নয়। কিন্তু কল্যাণ নিজের মন্তব্যে অনড়। তিনি রবিবার শ্রীরামপুরে বাড়ির কাছে দাঁড়িয়ে সাংবাদিকদের বলেন, আমি ভুল কি বলেছি? আমি বলেছি একজন সহকর্মী যদি সহকর্মীকে ধর্ষণ করে তাহলে সরকারের কি করার আছে? পুলিশ কি কলেজের ভেতরেই থাকবে? পুরুষদের মানসিকতার পরিবর্তন না হলে এই ঘটনা ঘটতেই থাকবে। এটা দার্শনিকদের কথা। তৃণমূলের এই বিবৃতির পরে দুই নেতাকে পাল্টা কটাক্ষ করেছেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। পরোক্ষ দুইজনকেই নারী বিদ্বেষী বলেছেন তিনি। জানিয়েছেন, এই ধরনের নারী বিদ্বেষী মন্তব্যে যেই করুক না কেন তৃণমূল তার প্রতিবাদ করে। মহুয়ার বক্তব্যে কল্যাণ এবং মদনে তার বিরূপ মনোভাব স্পষ্ট। এদিন মহুয়াকে এক হাত নিয়েছেন কল্যাণ।
তার ছেলে পুলে আছে। She is a greedy lady. নারীদের দিশে আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি। এটা আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her. এরা কবে রাজনীতিতে এসছে? এর শুরু কি? এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো। তারপর 2011 থেকে চলে এলো। একজন সিনিয়র এমপি আমাকে বলেছিল বা আমাদের বলেছিল সেই সময় যে তার বিধানসভার কেন্দ্রে দিদি ওর নাম প্রপোজ করেছিল। সেই সিনিয়র এমপি বলেছে না, ওকে চলবে না। তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল, তাকে অ্যাকসেপ্ট করেছে, সে এখন মন্ত্রী। ঠিক আছে। গত 5ই জুন দিদি আমাকে বলেছিল ওই কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জে না কি ওখানে যে মিটিং করতে, সেদিনকে আমি বিধানসভায় গেছি। আমাকে তখন রূপবানুর আর উজ্জ্বল আমার কাছে এসে বলল, ববির ঘরে বসে তখন আমি, যে এরকম মহুয়া মৈত্র বলে দিয়েছে, প্রেসিডেন্ট আইপ্যাককে বলে দিয়েছে কল্যাণ ব্যানার্জির এখানে ঢোকা চলবে না। ঠিক আছে, উনিও বাইরে ফরেন কান্ট্রিতে বসে বসে সব কন্ট্রোল করছেন।
তারপরে আইপ্যাক বলেছে কল্যাণ ব্যানার্জিকে আনা যাবে না, যেহেতু আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন, ওরা বলছে যে আপনি বারণ করেছেন। তখন দিদি প্রতীক জৈনকে ফোন করে, প্রতীক জৈন বলছে যে মহুয়া মৈত্র বিং এ প্রেসিডেন্ট উনি বাধা দিচ্ছেন যে কল্যাণ ব্যানার্জি যাতে না যায়, এবং আমাদের ধারণা যে উনি কল্যাণ ব্যানার্জি যদি ওখানে যায় উনি স্যাবোটেজ করবেন। এই হচ্ছে মহুয়া মৈত্র। জয়প্রকাশ মজুমদার গেছে বক্তৃতা দিতে, জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে। ববি হাকিম গেছে, কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে। এসব 2011-র পর এসছে, 2016-তে এমএলএ হয়েছে, তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে এবং এমপিশিপটাকে পুরো ভেঙে খাচ্ছে। এর কাছে আমি নারী বিদ্বেষী শিখতে হবে না। যে